আমার শাড়ি
0.5। আজকে হাসাই ছাড়বে, হাসাই ছাড়বে, হাসাই ছাড়বে। এই যে বউ হেসে দিছে।
আমি ছেড়ে আসবো, মাকে লিপস্টিক ছাড়বো না।
অনেক যুদ্ধ বিগ্রহ করে আমরা এই যে এখন এটা পাড়ি দিব। পিওর গ্রাম।
তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা, তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? অনেক দিন পর ব্ল্যাক একটা শাড়ি পরে রেডি হয়ে বের হয়ে চলে যাচ্ছি স্পেশাল একটা মানুষের বিয়ে খেতে। সবাই মিলে হুট করে যদি প্ল্যান করি দেখবেন ওই প্ল্যানটাই কিন্তু অনেক বেশি সাকসেস হয়, কিন্তু আপনি যদি ওই প্ল্যানটা এক মাস ধরে করেন তাও কিন্তু এটা সাকসেস হবেই না। আজকে যাচ্ছি গ্রামের একটা বিয়ে খেতে। আমার লাইফে এইরকম বিয়ে আমি আসলে অনেক কম খেয়েছি, যেহেতু গ্রামের ভিতরে বৃষ্টি হয়েছে এই অবস্থা তো হবেই। একে তো শাড়ি পরেছি আর দ্বিতীয়ত এই অবস্থা রাস্তার, এখন পার কিভাবে হব সেটাই চিন্তা করছিলাম। আমি আর পুতুল আপু এখানে অনেক ভয়ে ভয়ে পার হচ্ছিলাম। আসলে মেয়েরা চাইলে সবকিছুই করতে পারে, এটাই হচ্ছে মেয়েদের বিশেষত্ব। আমাদের যেতে যেতে অনেক লেট হয়ে গিয়েছিল, এজন্য দেখি খাবার দাবারও সবাই শুরু করে দিয়েছে। কিউট একটা লাল টুকটুকে বেনারসি পরে বউ স্টেজে একা বসেছিল। আমি আর পুতুল আপু গিয়ে বসাতে কিছু ছবি তুললাম। খাবার শেষ হওয়ার ভয়ে তাড়াতাড়ি বসে পড়লাম খাবার খেতে, অনেক ক্ষুধাও লেগেছিল।
পুতুলের এত ক্ষুধা লাগছে, নিজেরটা নিচে ভাই আছে, বোন আছে, আর এই যে বড় ভাই আছে, কোনো খবর নাই।
আজকে আমাকে আমার ভাই, এই যে আজকে আমার ভাই আমারে মাসুম আজকে বাইরে দিবে, দেখো এই মাসুম বাইরে দাও।
দাও। ছোট ভাই কিভাবে করে দেখে আগে।
ভাইটা আমার বড় হয়ে যাচ্ছে, 2 দিন পরে বিয়ের পিঁড়িতে বসবে, তাই ভাইকে একটু দায়িত্ববান হওয়া শিখাচ্ছি। জম্পেশ খাওয়া দাওয়ার পর হাত ধুতে এসে দেখলাম জায়গাটা অনেক বেশি কিউট। আর এখন শুরু হলো আমাদের আসল খেলা, মানে মাটির কাদার মধ্যে হিল আটকে গিয়েছিল, আমি নড়তে পারতেছিলাম না, মনে হচ্ছিল এখনই পরে যাব শাড়ি পরে। তারপর শিশিরের হাত ধরে কোনো রকম রাস্তা পার হলাম। জায়গাটা অনেক বেশি সুন্দর ছিল গাইজ, আমার কাছে এইরকম বিয়ে খাওয়াটা আসলেই অনেক অন্যরকম একটা অভিজ্ঞতা ছিল।
সেই গরম
মাসুমের বিয়ের একটা অভিজ্ঞতা হয়ে গেল। মাসুম, তাহলে
ভাই, আমি গ্রাম এলাকায় বিয়ে করব, কারণ অনেক অনেক বেশি ভালো লাগছে সিরিয়াসলি।
তাই এই যে পানি, এই রাস্তা, এই যে এরকম কাদা, এই পাড়ায়।
হ্যাঁ, পাক কাদা এটাই তো ভালো, যে যখন বিয়ে করতে আসবো তখন হচ্ছে জুতা খুলতে পারবো না, তখন কোলে করে নিয়ে চলে আসবে জামাইকে, ঠিক না?
Good idea, good idea, ঠিক ঠিক।
রাস্তা থাকলে তো কোলে নিয়ে আসবে না ভাই, গাড়িতে নিয়ে আসবে।
তাহলে তুমি এনজয় করলা নাকি?
অনেক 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 বেশি এনজয় করছি। Thank you so much Shishir ভাইয়া অ্যান্ড সবাইকে।
যাক, আমরা আজকে নিয়ে এসে সার্থক হইলাম, তোর ভাল লাগছে। টাটা।
তারপর শুরু হয়ে গেল মাসুমের জানেমানের সাথে সবার ফটোশুট। আর এখানে আমরা বের হয়ে গেলাম আরেকটা জায়গায় যাওয়ার উদ্দেশ্যে। সত্যি আমরা অনেক বেশি এনজয় করেছি। বর্ষার সিজনটা অনেক বেশি ভালো লাগে, যেদিকেই তাকাই শুধু পানি আর পানি। ব্রিজের ওপারে এত মেঘলা আকাশ, তার উপরে এত সুন্দর একটা বাইক নিয়ে দুইজনে মিলে রোমান্স করতে করতে একটু ফটোশুট করছিলাম।
আজকে আমাদের মাঝে কে আসছে সাথে বলো? আমাদের মিস্টার জনপ্রিয় ব্লগার।
মিস্টার শুধু খালি মিস্টার
না, আরো আছে ওয়ার্ল্ড ওয়াইড।
জয়দেবপুর গাজীপুর বললো তো একটু মান সম্মান থাকতো।
না, আগে তো ফ্রেন্ড না আমাদের মিস্টার, আগে তো মিস্টার ফ্রেন্ড, তারপর অন্য কিছু।
তোমার খালি মিস্টার বানাই দিলে।
আমরা পরিচিত জানছি তো মিস্টারকে, আমাদের ফ্রেন্ড এবং ব্লগার আছে সাদিয়া।
যাক, তারপরে একটা রিকগনিশন হয়েছে।
Thank you, thank you.
পেজের নাম কি জিজ্ঞেস করো তো বলতে পারবো না।
পেজের নাম কি?
এই আটকে গেছে, আটকাই গেছে, আটকাই গেছে, আটকাই গেছে।
না, আমি তো না, আমি দুইটা নাম জানি। একটা আমি একটা জানি ভাইয়া, সাদিয়া গ্লোরি, এটা জানি আমি।
এই তো ঠিক আছে, সাদিয়াস গ্লোরি।
সাদিয়া গ্লোরি আমি একটা জানি, আরেকটা জানি না, এটা জানি আমি।
এই উপলক্ষে আপনাকে কেয়া কসমেটিক্স এর পক্ষ থেকে মহামূল্যবান বই দেওয়া হলো।
শুভেচ্ছা। আচ্ছা, এটা বই।
সবাই আমার সাথে একটু মজা করছিল, আমি ওদের সাথে একটু মজা করছিলাম। অনেক দিন পর সবার সাথে একটা ভালো দিন কাটালাম। সাদাতকে অনেক বেশি ধন্যবাদ। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাদিয়াস গ্লোরির সাথে থাকবেন। নেক্সট ব্লগ কিন্তু আর অনেক বেশি এক্সাইটেড হচ্ছে। আল্লাহ হাফেজ।